Everyone, welcome back to my channel. আজকে সকাল থেকে ব্লগ স্টার্টই করতে পারিনি। এখন আমি আর মিস্টার দাস বেরোলাম একটু বাজারে, ছোটখাটো কিছু কাজ নিয়ে, ঘরের কিছু জিনিস শেষ, সেগুলো নিয়ে আসতে। বাইরে প্রচন্ড রোদ।
এই যে দেখুন বাইরের চাঁদি ফাটা রোদ আর গরম, বাপরে বাপ।
তোমার কোনটা নেবে?
ব্ল্যাকটা নয়, এরা ভালো লাগছে না, এইটা
ওইটা দিন।
দুটো নেবে তো?
সামনের সপ্তাহে আমাদের হঠাৎ করেই প্ল্যান হয়েছে একটা জায়গায় যাওয়ার। তো টিকিট এখনও রিজার্ভেশন আমরা করিনি, কিন্তু কেনাকাটা স্টার্ট করে দিয়েছি।
কালোটা ভালো লাগছে।
আর আমার তো আছেই বদ অভ্যাস, কোথাও যাওয়ার হলে পরে তার আগ দিয়ে জামা কাপড় না কিনলে পরে আমার মন স্বস্তি হয় না।
কত করে এগুলো? এগুলো কত? একশো নব্বই।
আর এইবার আমি নিজেরও করেছি আর তার সাথে সাথে মিস্টার দাসেরও করে দিয়েছি।
আর এগুলো দুশো। কি তফাৎ? এক প্যাকেট চাউমিন দেবে করে দাও।
এখন এই জুতোগুলো হেভি ট্রেন্ডিংয়ে আছে, তো ওই জন্য ভাবলাম যে নিজের জন্য একটা নিই, আর সাথে সাথে অলিরও সাইজ পেয়ে গেছিলাম, তো অলির জন্যও নিয়ে নিলাম।
দুশো কুড়ি আছে, দুশো দশ, একশো আশি দিই। এইরকম বললে হয় নাকি? একশো। বাজারের সব কাজ হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে একটু কৌশিকদের বাড়িতে, ছোট্ট একটা কাজ আছে ওদের বাড়ি থেকে, ওটা সেরে আইসক্রিম নিয়ে তারপরে বাড়ি।
তো চলে এসছি। আ ঘরটা কি ঠান্ডা, রোদের থেকে ঘরে ঢুকলে হেভি ঠান্ডা লাগে।
কই তোমার বৌমা কই? জন্য
তো এদিকে আইসক্রিমগুলো নিয়ে নিলাম।
তুমি আগে বারো আসছি,
মাস্ট আইটেম। আগে বাড়বো, কোথায় বাড়বো?
ওই গলির মধ্যে দিয়ে যাওয়া আসছি।
নে তুলে নে। ঠিক হ্যাঁ, লিও। ঠিক হ্যাঁ, আমি এবার একটা খাই আগে।
কাকিমা খাবে না?
হুম হুম হুম
সব কাজ হয়েছে।
হুম।
এগুলি দশ টাকা করে, ভালোই তো।
বাইরে গরম, গরম থেকে এসেই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে কি ভালো লাগে। সকাল থেকে paracetamol খাচ্ছি, গা হাত পা ব্যথা, জ্বর জ্বর ভাব, আর তার মধ্যে এসে আইসক্রিম খাচ্ছি।
আবার আবার তার মধ্যে আইয়া ঠান্ডা খাচ্ছি।
ব্যাপারটা বুঝতে পারছেন তো কীরকম হবে? যা হবে হোক, কিন্তু এই বাচ্চা পানাটা করার মধ্যে একটা আনন্দ আছে। কেমন বলো গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে?
গরমে ঠান্ডা আইসক্রিম খেতে মজা।
আমি বাড়িতে চকোবার বানাবো,
হ্যাঁ,
চকোবার আইসক্রিম বাড়িতে বানাবো।
এগুলি বানাবি?
হুম,
বানায় বানায় তো ভালো।
দুপুরে লাঞ্চ নিয়ে বসলাম। এখানে হচ্ছে ওই বাঁধাকপির তরকারি, চিংড়ির পাঁপড় ভাজা, এগুলো মেলা থেকে নিয়েছিলাম, টমেটো আর আম দিয়ে টক ডাল, আর কালকের একটুখানি এঁচোড় বেঁচেছিল তো সেটা নিয়ে নিলাম। একটু পাঁপড় খাওয়া যাক। Good evening. সন্ধেবেলা চা আর চিড়ে ভাজা নিয়ে বসলাম। আর দুপুরবেলায় এসে এত রোদ ছিল, রোদের তাপ ছিল, মাথায় এসে তেল দিয়েছি, পুরো মাথাটা তেলে চুপচুপ করছে। আর দুপুরবেলায় সাটিয়ে ঘুমও লাগিয়েছিলাম, চোখ মুখও ফোলা, আমার অবস্থা খুব খারাপ। যাই হোক, চা খাবো, খেয়ে তারপরে অলিকে নিয়ে পড়ার যুদ্ধে লাগবো।
অলির পড়া কমপ্লিট হওয়ার পরে রাতের রান্না করতে যাব, তো তার আগে মাকে একবার জিজ্ঞেস করলাম যে রাতে কী খাবে। তো মা আগেই বলছে যে আমি রুটি খাবো না, বাঁধাকপির তরকারি আছে, তো তার সাথে রুটিও খাবে না, পরোটাও খাবে না। তো তাহলে ভাবলাম যে তাহলে কী খাবে, লুচি করে দেবো? তো বলছে যে না, এত গরম পড়েছে, আমি লুচিও খাবো না। তো তারপরে ভাবলাম যে অল্প তেলে একটু গোলা রুটি বানানো যাক, অনেক দিন খাওয়াও হয় না, আর মার যেহেতু ময়দা খাওয়া বারণ, তো আটাতেই করতে হবে। তো ওই জন্য ঘরের যা সবজি ছিল সব সবজিগুলো ফার্স্টে কুচি করে নিলাম, নিয়ে আটার মধ্যে মিশিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দুধ। সবজির মধ্যে ছিল ক্যাপসিকাম, গাজরটাকে গ্রেট করে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, বিনস, আর দুধ দিলাম সফটের জন্য, আর সেন্টের জন্য একটু ধনেপাতাও দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসবে। তারপর জল দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে, আর নুন চিনি একটু ব্যালেন্স করে দিতে হবে। আমাদের বাড়িতে গোলার রুটি ছিলা যাই বলুন না কেন, সেটা একটু পাতলা পাতলা খেতেই পছন্দ করে, ওই জন্য আমি একটু ব্যাটারটা পাতলাই করেছি। আপনাদের যদি মোটা খেতে পছন্দ করেন তাহলে আপনারা অবশ্যই ব্যাটারটাকে মোটা বানাতে পারেন। এরপর আর কিছু না, প্যান গরম করে তার মধ্যে একটু তিন চার ফোঁটা সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ওই ব্যাটারটা ভালো করে ভাজার জন্য আস্তে করে মিলিয়ে দেবো দিয়ে। তারপর আর কি ভালো করে চেপে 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 একটু টাইম নিয়ে এপিট ওপিট একটু ভেজে নিলে পারেই রেডি। তারপর পিস পিস করে নিলাম, নিয়ে আমি আর বাঁধাকপি বা কোনো কিছুর সাথে এটাকে নেব না, আমি নর্মাল পেঁয়াজ কুচি দিয়ে এটাকে মারবো। আর এর সাথে সস দিয়ে খেতে, আচার দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে, যার যার নিজের এক একটা পছন্দের বলতে পারেন। তো আমি পেঁয়াজ দিয়েই খাচ্ছি, বাড়ি শুদ্ধ লোক বাঁধাকপি দিয়ে খাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে ফিরবো। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই যে দেখুন, সব শেষে আমি হাতে চিপে দেখাচ্ছি জিনিসটা কতটা পরিমাণে নরম হয়েছে।